প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। ১৫ বছর পর প্রথমবার জামিন পেলেন ২৫০ সাবেক বিডিআর সদস্য। দর্শক, ২৫০ সাবেক বিডিআর সদস্য জামিন পাওয়ায় তাদের স্বজনরা কান্নায় আবেগ আপ্লুত হয়ে পড়েন। আসলে এটা হচ্ছে খুশির কান্না। কান্না দুই ধরনের, একটা দুঃখের, একটা সুখের। এই কান্নাটা হচ্ছে অতি সুখের কান্না, কারণ ১৫ বছর তারা কারাবরণ করে আজ জামিন পেয়েছেন। তাদের স্বজনরা কেউ বলছেন যে তার বিডিআর সদস্যর ওয়াইফ, স্ত্রী বলছেন তার মাকে ফোন করে যে, মা, তোমার রোজা কবুল হয়েছে। স্বজনরা খুশির জোয়ারে ভাসছেন তার প্রিয়জনদের, প্রিয় মানুষদের জামিনের খবর পেয়ে। দর্শক, খবরে বলা হয়েছে, দেশে ২০০৯ সালে তৎকালীন বংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক আইনে দায়ের করা মামলায় প্রায় ২৫০ জন সাবেক বিডিআর সদস্যকে জামিন দিয়েছেন আদালত। ১৫ বছর পর তারা প্রথমবারের মতো জামিন পেলেন। আজ রোববার কেরানীগঞ্জের আদালতে শুনানির পর জামিনের এই আদেশ দেন আদালত। আসামিদের একজন আইনজীবী অ্যাডভোকেট আমিনুল ইসলাম সাংবাদিকদের বলেন, আদালত বলেছে হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে খালাস পেয়েছেন এবং যাদের ক্ষেত্রে সেই রায়ের বিরুদ্ধে সরকার আপিল করেনি এবং তাদের হাইকোর্ট পর্যন্ত আর কোনো সাজা নেই, সেই ২৫০ জনকে জামিন দিয়েছে আদালত। যাদের জামিন দেয়া হয়েছে সঠিকভাবে তাদের তথ্য প্রমাণ যাচাই করে জামিনের ব্যবস্থা করার জন্য ২ দিন সময় লাগতে পারে। আগামী ২ দিন পরে তারা জামিন পেয়ে যাবেন বলে আশা করেন এই আইন কর্মকর্তা। পরবর্তী শুনানির জন্য ১০ ফেব্রুয়ারি তারিখ নির্ধারণ করা হয়েছে। এর আগে গত ৯ জানুয়ারি মামলার শুনানির কথা থাকলেও আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে সেদিন শুনানি স্থগিত করেছিল আদালত। এরপর স্থান পরিবর্তন করে সেটি কেরানীগঞ্জে নির্ধারণ করা হয়। ২০০৯ সালের ২৫ এবং ২৬ ফেব্রুয়ারি পিলখানায় বিদ্রোহের ঘটনায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জন নিহত হন। আইনজীবীরা জানিয়েছেন, বিস্ফোরক আইনের মামলায় ৮৩৪ জন আসামির বিচার শুরু হয়েছিল ২০১০ সালে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।